প্রত্যহিক ব্যবহৃত খুব ইউজফুল একটা সেন্টেন্স নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। তাকে গরম গরম চা দাও বা তাকে গরম গরম চা পরিবেশন করো। এখন এর সাথে আমি একটা শব্দ যোগ করে দিয়েছি, ছেঁকে। তাকে ছেঁকে গরম গরম চা পরিবেশন করো, তাকে ছেঁকে গরম গরম চা দাও। এই ধরনের সেন্টেন্স তোমরা কিভাবে ট্রান্সলেট করবে সেটাই আজকে তোমাদের সাথে আলোচনা করব। চলো বোর্ডের দিকে তাকাও। দেখো, তাকে ছেঁকে গরম গরম চা দাও, দেওয়ার জন্য কেউ একজন তোমাকে বলছে এটা, তার মানে বলা মানে অর্ডার করছে। তো অর্ডার করা যে ধরনের সেন্টেন্সে অর্ডার করে, অ্যাডভাইস করে, রিকোয়েস্ট করে বা ফরবিড নিষেধ করে, এই ধরনের সেন্টেন্স হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। এদেরকে চেনার উপায় আছে কি কি না, এরা ভার্ব দ্বারা শুরু হয়, কখনো প্লিজ দ্বারা শুরু হয়, কখনো লেট দ্বারা শুরু হয়। ওকে, এইগুলো দিয়ে শুরু হয়, অথবা নেগেটিভ করতে গেলে ডোন্ট অথবা ডিডন্ট এইটা থাকে। তো এখন দেখা যাক আমাদের এই সেন্টেন্সটা কোন নিয়মে পড়বে সেটা, আর আমরা কোন স্ট্রাকচারের দ্বারা এটা করতে পারবো সেটা এখন তোমাদেরকে বুঝিয়ে বলবো। বোর্ডের দিকে তাকাও। দেখো, ইম্পারেটিভ সেন্টেন্স করার জন্য প্রথমে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে, তারপর ভার্বের এক নম্বর ফর্ম বসবে, তারপরে তোমাদেরকে অবজেক্ট পার্ট বসাতে হবে, তারপরে তোমার আদার্স কিছু থাকলে সেটা বসে যাবে। এই ফরমেশনে তোমাদেরকে সেন্টেন্সগুলো করতে হবে। এখন এখানে আমরা লক্ষ্য করছি, দেখো তাকে আছে, ছেঁকে আছে, গরম গরম চা আছে আর দাও আছে। প্রত্যেকটা জিনিস দেখো, ছেঁকে নেওয়া এটা একটা কাজ, তার মানে এটা ভার্ব পার্ট। দাও দেওয়াও একটা ভার্ব পার্ট, তাই না? তাকে দাও, কাকে দাও? তাকে। তাহলে তাকে উত্তর পাচ্ছি, তার মানে এটা একটা অবজেক্ট পেয়ে যাচ্ছি। আবার জিজ্ঞাসা করো কি দাও না গরম গরম চা দাও, তাহলে এটাও একটা পার্ট পাচ্ছি, এটাও আর একটা অবজেক্ট পার্ট পেয়ে যাচ্ছি। ঠিক আছে? তাহলে তুমি দেখো এখানে দুটো ভার্ব পেয়েছি আর দুটো অবজেক্ট পেয়েছি। প্রথম কাজ আমার কি না, প্রথম কাজ ছেঁকে নেওয়া। ছাঁকার ইংরেজি কি না, তোমরা দেখো ছেঁকে নেওয়ার জন্য ব্যবহার করবে S T R A I N strain. Okay, গরম গরমের জন্য তোমরা ব্যবহার করবে কি না piping hot, P I P I N G piping, H O T hot, অথবা তোমরা শুধু হটও ব্যবহার করতে পারো। আচ্ছা, চায়ের ইংরাজির জন্য আমরা কি ব্যবহার করব? টি ই এ টি। দাওয়ের জন্য আমরা দুটো শব্দ ব্যবহার করতে পারি, একটা হচ্ছে জিআই ভি গিভ মানে দাও, আর S E R V E serve মানে হচ্ছে দাও। ঠিক আছে? এখানে অবজেক্ট এই হিম মানে হচ্ছে তাকে। তাহলে দেখো আমরা প্রত্যেকটা ওয়ার্ডের এখন মানে পেয়ে গেছি, স্ট্রাকচারটাও এখানে দেওয়া আছে। তাহলে আমাদেরকে করতে হবে কি, দেখো ছেঁকে গরম গরম চা দাও। প্রথম ইংরাজিটা হচ্ছে ছেঁকে, S T R A I N strain, তারপরে লিখবো এন্ড, যেহেতু দুটো কাজ একসাথে বলছে, স্ট্রেন করা এবং দেওয়া, তাই না? তার মানে এবংটা উহ্য আছে। দেওয়ার ইংরেজি কি? গিভ, তাই না? তাহলে দেখো দুটো পার্ট আমরা পেয়ে গেলাম, strain and give, ছাঁকো এবং দাও। এখানে তোমরা ভার্বের পার্টটা পেয়ে গেছো। তারপরে অবজেক্ট পার্ট বসাতে হবে। অবজেক্ট পার্ট হচ্ছে কাকে দেবে? হিম মানে তাকে দেবে। কি দেবে না গরম গরম চা দেবে। তাহলে piping hot, P I P I N G piping, H O T hot T E A T. দেখো তোমরা মেলাতে পারছো? strain and give, তাহলে ভার্ব পার্ট পেলাম, অবজেক্ট পার্টে পেলাম হিম, মানে তাকে দাও কি পাইপিং হট টি, মানে গরম গরম চা। বুঝতে পেরেছো তোমরা? তাহলে আদার্স পার্টে আমরা এইটা পেয়ে গেলাম পাইপিং হট টি। এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো।